নদীর তীরে দাঁড়িয়ে থাকা এক রহস্য। কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে নরসুন্দা নদীর তীরে দাঁড়িয়ে আছে একটি মসজিদ। নাম শুনলেই মানুষের মনে জাগে বিস্ময়, শ্রদ্ধা আর কৌতূহল। পাগলা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি বিশ্বাসের কেন্দ্র, একটি দানের দরিয়া, একটি আধ্যাত্মিক অভিজ্ঞতার নাম। পাগলা মসজিদ মুসলিম ও মুসলিম সকলের কাছে একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণের টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনা রূপা দান হিসেবে পাবার জন্য এই মসজিদ সর্বাধিক আলোচিত। দর্শক, তার আগে চলুন জেনে নেই রহস্যে ঘেরা এই মসজিদটি দেখতে কিভাবে আসবেন কিশোরগঞ্জ। ঢাকা থেকে ট্রেনে কিশোরগঞ্জ। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কিশোরগঞ্জ যাওয়ার তিন তিনটি আন্তনগর ট্রেন রয়েছে। ট্রেনে কিশোরগঞ্জ যাওয়ার ক্ষেত্রে সকালের এগারো সিন্ধু প্রভাতীতে চড়লে হাতে অনেক সময় পাবেন। ট্রেনের ভাড়া শ্রেণী অনুযায়ী একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো আটষট্টি টাকা এবং সময় লাগবে প্রায় চার ঘন্টা। কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে অটো রিক্সা রিজার্ভ করে পাগলা মসজিদে আসতে পারবেন, পঞ্চাশ থেকে আশি টাকা খরচ হবে। ঢাকা মহাখালী থেকে অনন্য পরিবহন, অনন্যা ক্লাসিক এবং সায়দাবাদ থেকে যাতায়াত অনন্যা সুপার ইত্যাদি বাস ঢাকা কিশোরগঞ্জ রুটে চলাচল করে। বাস ভাড়া দুইশো সত্তর টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। মহাখালী থেকে সময় লাগবে প্রায় সাড়ে তিন ঘন্টা এবং যাত্রাবাড়ি থেকে সময় লাগবে প্রায় চার ঘন্টা। কিশোরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়ায় সরাসরি পাগলা মসজিদে যেতে পারবেন। কোথায় খাওয়া দাওয়া করবেন? কিশোরগঞ্জ শহরের Gangchil, Taj, Dhansiri, river view, Dhusai restaurant, Panshi ইত্যাদি রেস্টুরেন্টে পছন্দের খাবার খেতে পারবেন। আর মিষ্টি পাগল হলে একরামপুরের লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার বা মদন গোপালে। কোথায় থাকবেন? রাত্রি যাপনের জন্য কিশোরগঞ্জ সদরের রেল স্টেশন রোডে hotel Sheraton, river view, Gangchil, Nirala, Ujanbati, castles, সালাম সহ বেশ কিছু ভালো মানের আবাসিক হোটেল রয়েছে। এছাড়াও অনুমতি সাপেক্ষে জেলা সদরের সরকারি ডাক বাংলোতে থাকতে পারবেন। পাগলা মসজিদের ইতিহাস। প্রচলিত আছে পাগলা মসজিদ এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীর বুকে মাদুরে ভেসে মসজিদের স্থানে এসে অবস্থান নেন। ধীরে ধীরে তাকে ঘিরে ভক্তদের সমাগম হতে থাকে।
আধ্যাত্মিক সাধক মৃত্যুর পর তার কবরের পাশে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা বর্তমানে পাগলা মসজিদ নামে অত্যন্ত সুপরিচিত। অন্য এক জনশ্রুতি থেকে জানা যায় যে প্রাচীন বাংলার বারো ভূঁইয়ার মধ্যে অন্যতম একজন বীর ঈশা খাঁ এর পঞ্চম পুরুষ হয়বতনগরের প্রতিষ্ঠাতা দেওয়ান হয়বত দাদ খান এর দৌহিত্র দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব এখানে ধ্যানমগ্ন থাকতেন এবং নামাজ নামাজ পড়তেন। পরবর্তীতে তার নামানুসারে এই মসজিদ থেকে পাগলা মসজিদ নামকরণ করা হয়। স্থানীয় আরেকটি জনশ্রুতি অনুযায়ী হয়বতনগর এলাকার জমিদার দেওয়ান হয়বত দাদ খানের অধস্তন তৃতীয় পুরুষ জুলকরণ খানের বিবি আয়শা দাদ খান ও এই মসজিদের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন নিঃসন্তান এবং প্রজারা তাকে পাগলা বিবি বলে ডাকতেন। স্বপ্নাদৃষ্ট হয়ে তিনি দেওয়ানবাড়ি থেকে এক রশি দূরে নরসুন্দা নদীর তীরে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই পাগলা মসজিদ বর্তমান জমির পরিমাণ তিন একর অষ্টআশি শতাংশ। যদিও প্রথম দিকে হয়বতনগর দেওয়ানবাড়ির ওয়াকফকৃত দশ শতাংশ জমির উপরেই কেবলমাত্র মসজিদের নাম মসজিদের নামে অন্তর্ভুক্ত ছিল। তিন তলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য পৃথক ব্যবস্থা রয়েছে। অতিথি ভবন, ইসলামিক লাইব্রেরি, ওয়াকফ অফিস। স্থাপত্যবিদরা বলেন, এটি বাংলাদেশের অন্যতম সুন্দর ধর্মীয় স্থাপনা, যেখানে আধুনিক আর ঐতিহ্য একসাথে মিশে গেছে। বর্তমানে লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদীর খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের সুবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাত্রে মসজিদটি দেখতে চমৎকার লাগে। এত দান পাবার কারণ, সকল ধর্মের মানুষের কাছে পাগলা মসজিদ এক সার্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র। মানুষজন বিশ্বাস করেন, যদি কেউ একনিষ্ঠ নিয়তে পাগলা মসজিদে কোনো কিছু দান করে, তাহলে তার মনের বাসনা পূর্ণ হয়। এমন বিশ্বাসের কারণে মানুষজন পাগলা মসজিদে প্রচুর দান দান খয়রাত করেন।
অনেক মানুষ মনের বাসনা, রোগ মুক্তি, উচ্চশিক্ষা, সন্তান লাভ ইত্যাদি বিভিন্ন নিয়তে এই মসজিদে মানত করে থাকেন। শুধু টাকা পয়সা নয়, অনেকে স্বর্ণ অলঙ্কার, হাঁস মুরগি, গবাদি পশু ও বিভিন্ন পণ্য সামগ্রী দান করে থাকেন। কয়েক মাসেই দান খয়রাতে সিন্দুকগুলো টাকা দিয়ে ভরে যায়। সাধারণত প্রতি তিন থেকে চার মাস পর পর সিন্দুকগুলো খোলা হয়। দেখা যায় প্রতিবারই আগের চেয়ে বেশি টাকা পাওয়া গেছে। বিগত সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে নগদ সাত কোটি বাইশ লাখ টাকা ও অনেক স্বর্ণ অলঙ্কার ও বৈদেশিক মুদ্রা পাওয়া গেছে। অনেকে মনে করেন এখানে দান করলে মনোবাসনা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকে মানুষ বিপুল পরিমাণের দান করে। জনশ্রুতি, স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে জিন পরীরাও এখানে দান করে। তবে এটি ধর্মীয় বা ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়, বরং এটি রহস্যময়তা ও আধ্যাত্মিক প্রবাহ তৈরি করে। এই বিশ্বাসের পেছনের কারণ। মসজিদের নাম ও ইতিহাস। পাগলা শব্দটি থেকেই রহস্যের জন্ম হয়। প্রায় দুইশো পঞ্চাশ বৎসরের পুরানো এই মসজিদকে ঘিরে বহু গল্প ও কৌতূহল রয়েছে। সাধারণত দান প্রবাহ দেশের অন্য কোনো মসজিদে এমন বৈচিত্র্যময় ও বিপুল দান দেখা যায় না, যা এই বিশ্বাসকে আরও জোরদার করে। জিন পরি দান সম্পর্কে ইমামের দৃষ্টিভঙ্গি। পাগলা মসজিদের ইমাম মুফতি খলিলুর রহমান সরাসরি জিন পরীর দান সম্পর্কে কোনো ধর্মীয় ব্যাখ্যা দেন না। তবে তিনি বলেন, এটি একটি আধ্যাত্মিক স্থান। মানুষ বিশ্বাস থেকে দান করে, আর বিশ্বাসের গভীরতা অনেক সময় যুক্তি ছাড়িয়ে যায়। দান বাক্সের অর্থ ব্যবস্থাপনা চলে ওয়াকফ স্টেটের অধীনে। অর্থ ব্যয় হয় শিক্ষা, চিকিৎসা, দরিদ্র সহায়তা ও মসজিদের উন্নয়ন। দান বক্স খোলার দিনে থাকে পুলিশ নিরাপত্তা, সিসিটিভি, গণমাধ্যমের উপস্থিতি। স্থানীয়রা বলেন, এই মসজিদ শুধু ধর্ম নয়, সমাজের উন্নয়নেরও প্রতীক। মুসল্লিদের মুখে পাগলা মসজিদ। একজন বৃদ্ধ মুসল্লি বলেন, আমি চল্লিশ বছর ধরে এখানে নামাজ পড়ি। এখানে এলে মনটা হালকা হয়ে যায়। পাগলা মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা, একটি জাতীয় গর্ব, একটি মানবিকতার প্রতীক। এখানে দান আসে নিঃস্ব মানুষের কাছ থেকেও, কারণ তারা বিশ্বাস করে এই মসজিদে দান করলে আল্লাহর রহমত আসে। এটি আমাদের শেখায় আত্মত্যাগ, সহানুভূতি ও বিশ্বাসের শক্তি।
হুজুরের মতে এই মসজিদ মূলত ইতিহাস শুরু হয় হয়বতনগরের জমিদার বাড়ি থেকে। সেই সময়ে সেখানে ছিল দুইজন ধর্মপরায়ণ বিবি, দেওয়ান আয়শাদাত খান এবং দেওয়ান জিলকদর খান। মানুষ তাদের বলতো পাগলা বিবি, কারণ তারা দুনিয়ার প্রতি অতি আসক্ত ছিল না। দিন রাত আল্লাহর নাম নিয়ে থাকতেন। তাদের জীবন ছিল আল্লাহর ইবাদত আর দরিদ্রদের সেবায়। মানুষ বলতো এরা দুনিয়ার নয়, এরা আল্লাহর পাগল। সেই থেকেই নাম হয়ে যায় পাগলা বিবি। তাদের ইবাদত, নিয়ত এবং দানশীলতার ফলেই তারা এই মসজিদ নির্মাণ করেন। আর পাগলা বিবির মসজিদ নামেই প্রথম পরিচিত ছিল এই স্থান। সময়ের পরিক্রমায় জনমুখে সহজ উচ্চারণ পাগলা বিবির মসজিদ, পাগলা বিবির মসজিদ থেকে ধীরে ধীরে নামটি সংক্ষেপে দাঁড়ায় পাগলা মসজিদ। আজকের পাগলা মসজিদ তাই কোনো রহস্যময় জিন কিংবা অলৌকিক কাহিনী নয়, এটি দুই নারীর পবিত্র ঈমান, দান আর এবাদতের স্মৃতি। মানুষের আন্তরিক বিশ্বাস আর ভক্তির শক্তিই এই মসজিদকে দিয়েছে আজকের এই মর্যাদা। কিন্তু হুজুর নিজেই এই রহস্যের সত্যতা একদিন উন্মোচন করে বলেছিলেন, এখানে অলৌকিক কিছুই নেই, তবে মানুষের বিশ্বাস আছে, আর মানুষের সেই বিশ্বাসই একদিন এই মসজিদকে আজকের রূপ দিয়েছে। ইতিহাস বলছে এই এলাকার শেষ জমিদার ছিলেন মান্নান দাদ খান। সেই সময়ে মসজিদের পাশে ছিল একটি খরস্রোতা নদী। সেই নদীর ধারেই হিন্দু ধর্মাবলম্বীরা ভোগ দিত, যা ছিল তাদের ধর্মীয় আচার। কিন্তু তখন এই এলাকার মুসল্লিরাও সেই অনুষ্ঠানে অংশ নিতে শুরু করে। জমিদার মান্নান দাদ খান বিষয়টি দেখে বলেছিলেন, এটা মুসলমানদের জন্য সমুচিত নয়। মুসলমানদের উচিত আল্লাহর রাস্তায় দান করা, ভিক্ষা বা অনুষ্ঠান নয়। এই থেকেই তিনি মসজিদের পাশে একটি দান বক্স বসান। সেখানে মানুষ চাইলে নিজ ইচ্ছায় দান রাখতে পারবেন। এই দান বাক্স থেকেই ধীরে ধীরে শুরু হয় দান বাক্সের প্রচলন, যা আজ পাগলা মসজিদের টাকার বাক্স হিসেবে সারা দেশে পরিচিত। আর সেই দান বাক্স মাত্র একটি নয়, এখানে রয়েছে আটটি বিশাল সিন্দুক। তিন থেকে চার মাস একবার খোলা হয়, আর সেখান থেকে উঠে আসে কোটি কোটি টাকা, স্বর্ণ, রূপা, বিদেশি মুদ্রা, এমনকি চিঠিও। এখানে মানুষ আল্লাহর কাছে দোয়ার আবেদন লিখে রাখে। এটাই রহস্য, অলৌকিক কিছু নয়, মানুষের বিশ্বাস ও দানের আন্তরিকতা। আর এই বিশ্বাসই পাগলা মসজিদকে দিয়েছে অনন্য মর্যাদা।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।